হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। এই যে আমার দিদি বাড়ি এসছে, যে এখন লুচি হচ্ছে। তো চলো ফুলকো ফুলকো লুচি দেখিয়ে দিই তোমাদের সবাইকে। আমার মা বেলছে লুচি এই যে বসে বসে, আর এই যে আমার দিদি লুচি বানাচ্ছে, এই যে দেখো ফুলকো ফুলকো লুচি। ফুলকো লুচি করতে যে ফুললো না লুচিটা,
চেপে জোর করে ফোলাতে হবে। তেল বেশি গরম হয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো একবার খাওয়ার সময় দেখাবে। দেখো আমি কাজল পরে ভূত হয়ে রয়েছি, এই উঠলাম ঘুম থেকে। তো চলো চা খাওয়ার সময় দেখা হচ্ছে। এসেছে এই যে দুধ চা, এই যে লেচি, আর এই যে আমার মা চা খাচ্ছে, এই যে দিদি ফোনে কথা বলছে, আর এই যে আমার ছেলেকে খেতে দিয়েছে।
সব ঠিক আছে তো? সব ঠিক আছে তো?
দেখো এই যে আমার ছেলে
কেমন কেমন
এখানে খেতে, এই যে আমার মায়েদের সঙ্গে লুচি। এই যে
বাড়ি কোথায়?
তো চা খাওয়া শুরু করে দিলাম লুচি দিয়ে। তো আমার দিদি দুধ চা করে দিয়েছে আর লুচি করেছে। আর তোমরা তো জানোই আমার পরোটা দিয়ে লুচি দিয়ে, মানে লুচি পরোটা দিয়ে দুধ চা খেতে কতটা ভালোবাসে, তো গাঢ় করে দুধ চা করে দিয়েছে। তো চলো একবারে খাওয়ার সময় আবার দেখা হবে, তো সঙ্গে থাকো। হবে না
কি অবস্থা?
লাইটটা জ্বালা।
আমাকে দেখাবি না।
তো খেতে বসে গেলাম। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই। এই যে আমার ছেলে বসে রয়েছে ওখানে, এখন লাইট অফ, ওর জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই, রান্না করতে করতে তো দেখানো হয়নি। এই যে পোস্ত দিয়ে দিই, সর্ষে দিয়ে পটল ভাপা, এটা ভেন্ডি আলু ভাজা, আর এই যে ভাত, আর এটা আছে ডাল, আর কি আছে কুচি। বসে গেলাম এখন। এই যে আমার মা বসে গেছে, এই যে ভাত দিয়ে দিয়েছে।
ওই কটা খাও। আরে ওই কটা আমি খেয়ে
তো আজকে নিরামিষ হয়েছে রান্না, কারণ আজকে শনিবার, ওর জন্য। আর পেঁয়াজ কুচিটা কে খাবে জানি না, নিরামিষের দিন। তো চলো ভাত খেতে খেতে কথা হবে। আর এই যে খেতে বসে গেছে আমার ছেলে, দেখো হাড়গোড় গমে যাচ্ছে। তো চলো খেয়ে নি। তো খাওয়া হয়ে গেছে, তো এখন চান করতে চলে এসেছি যে কলে বাইরে। এই দেখো রাস্তায় চান করবো আজকে, এই যে। তো চলো চান করতে করতে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো এদিকে কল খুলে দিলাম, এদিকে রাস্তায় দেখো চারিদিকটা কি রোদ, ওখানে রাস্তার মাঝখানে বসে আমি সাবান ডলছি। তো চান করতে চলে আসলাম, আর কি করব। তো গরম লাগছে খুব, খেয়ে দিয়ে উঠে তারপরে চান করছি। এই যে সাবান মাখছি, আর এদিকে গাড়ি টাড়ি যাচ্ছে অটো টোটো। তো তাড়াতাড়ি করে চানটা করে নিই। তো চলো সঙ্গে থাকো। তো সাবান মাখা হয়ে গেছে, তো গায়ে জল ঢেলে ফেলছি। তো এই যে জল ঢালছি, গরমে ভালোই লাগছে, এত গরম পড়েছে কি বলবো। তো চান টান করে বাড়ি চলে যাবো ওর জন্য, তো তাড়াতাড়ি করে চানটা করে নিই, সঙ্গে থাকো। খাওয়া হয়ে গেছে, যে চান করে নিচ্ছি দিদি বাড়িতে, এবার বাড়ি চলে যাবো পরেই।
এখনই।
চান টান করে বাড়ি চলে যাবো। স্নান করতে এসে দেখছি যে বলতাটা অনেকক্ষণ ধরে উঠছে, এখন গায়ের মধ্যে ঢুকেছে, আমি বারবার জল দিচ্ছি, এ করছি। ওই দেখো বলতাটা দেখে আমার ভয় লাগছে যে কামড়ে না দেয়। তো আমি এইদিকে ছেঁড়া নাইটি পরে চান করছি, তো আমি ওইদিকে চলে গেলাম বলতাটার জন্য। তো বলতাটা নিয়ে খুব ভয় লাগছিলো, তো আমি আবার চলে আসলাম বলতাটাকে তাড়িয়ে দিয়ে। তো চলো সঙ্গে থাকো।
লা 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 লা।
তো চান টান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম, অটো পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। এবার বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যেয়ে টোটোতে, মানে টোটো বলছি অটোতে বসে আছি। মগরা ওই যে আমার মা পেছনে, ছেলেও পেছনে বসে আছে। তো চলো আমার দিদিবাড়ির রাস্তাটা তোমাদের দেখিয়ে দিই। আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো রাস্তাটা, এখানটা এটা কি বলে জানি, থার্মল বটতলা বলে। তো থার্মল বটতলা পাশে থার্মল আছে, আর এত সুন্দর জায়গাটা, এত গাছপালা। তো চলো পৌঁছে আবার নেমে কথা হবে। তো এই যে পৌঁছে গেলাম, আমাদের রাস্তায় চলে আসলাম হেঁটে হেঁটে বাজার দিয়ে। আর ছেলে রাস্তায় বায়না করেছে যে আঙুর ফল খাবে, তো আঙুর ফল কিনে দিয়েছি। তো চলো যেতে যেতে কথা হবে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মার খুব কষ্ট হচ্ছে, এদিকে টোটো পাইনি, কি করবো, ওর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের স্কুলের কাছাকাছি আছি ওর জন্য। তো ভেবেছিলাম আজকে আসবো না, আমার মারও আসার ইচ্ছে ছিল না, কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য চলে আসলাম। বলছে আর থাকতে হবে না, চলে আসো। তো চলো সঙ্গে থাকো। তো আমাদের পেছনে ওটা দেখো কালী মন্দির, আর এইখানটা মিল আছে আমাদের এইখানটা, মানে হেঁটে হেঁটে যে আরেকটু বাকি আছে। তো চলো বাড়ি যেয়ে কথা হবে, সঙ্গে থাকো। তো বাড়ি পৌঁছে গেলাম, বাপের বাড়ি যাইনি। আর তোমরা হয়তো ভাবছো যে আমি লিপস্টিক পরাছিলাম না, লিপস্টিক কোথা থেকে পরলাম। তো আমি শর্ট ভিডিও করছিলাম, ওর জন্য এসে একটু লিপস্টিক পরে নিলাম। আর একা একা বাড়িতে ভালো লাগছে না, তোমার দাদাভাইও আজকে আসবে না, তো কালকে আসবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো মনটা আজকে খুবই খারাপ। এখন বাজে রাত 10টা। তো দিদি বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো তোমার দাদাভাই বাড়িতে নেই, আমাদের রেখে তারাপীঠে গেছে, তারাপীঠে গেছে। এবার কি করবো, একা একা ভালো লাগছে না। রাতের বেলা ঘুমও ঠিক করে হবে না, কারণ ঘুম আসবেই না। ঘুম তো ঠিক করা মানে ঠিক করে হওয়া দূরের কথা, কারণ আমি তোমার দাদাভাইকে ছেড়ে কোনোদিন রাতের বেলা থাকিনি, মানে বাড়িতে থাকিনি। অন্য কোথাও বেড়াতে গেলে ঠিক আছে, কিন্তু বাড়িতে থাকিনি। জানি না রাতের বেলা সারা রাত কী করবো। আমার দাদাভাই তারাপীঠে গেছে পরশু দিন, মানে আগের দিন, কালকে সকালে গেছে, পরশু দিন বলছি, কালকে সকালে গেছে। আর আজকে এখনও আসেনি, কালকে হয়তো আর ঢুকতে ঢুকতে দুপুর হয়ে যাবে। তো লিপস্টিকটা উঠে গেছে দেখো, খেয়ে ফেলেছি। তো মনটা এত খারাপ লাগছে কি বলবো, আমার মন মেজাজটা ভালো না। আর কি করবো, রাতে রাতে থাকতে হবে। ভালো লাগছে না, মন টন খারাপ লাগছে। কখন বাড়ি আসবে, থাকলেও জ্বালা আবার না থাকলেও জ্বালা, জানো তো এরকম ব্যাপার। মানে থাকলে তোমার দাদাভাই আমার পেছনে লাগলে কীভাবে, তোমরা তো সবাই জানো যে কীভাবে পেছনে লাগে, আর না থাকলে এখন ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা পুরো একদম। দেখো এত বড় খাটটা আমি একা একা কী করে শোবো বলো। তো চলো আজকের মতো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। তো এভাবে আমাকে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে।